আমাদেরকে এত সুন্দর একটি প্রোগ্রাম করার।
চট্টগ্রামের চন্দনাইশে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা ও জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৪ সনদ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। চন্দনাইশ উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে চন্দনাইশ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি।
অধ্যক্ষ এবং আমার সহযোদ্ধা জাফর আলী পিরু।
বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ জসিমউদ্দিন আহমেদ।
শ্রদ্ধার সাথে স্মরণ করেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি এবং আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ৭৫ সালে নির্মমভাবে নিহত জাতির পিতার পরিবারের সদস্যদের, আরও স্মরণ করেছি জাতীয় চার নেতাদের। সম্মানিত সুধী, এই সৃজনশীল মেধা আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ভিশন ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ, ২০৪১-এর মধ্যে আমাদের এই স্মার্ট বাংলাদেশ যদি আমাদের গড়তে হয়, তাহলে এই সৃজনশীল মেধার বিকল্প কিছু নাই।
সভাপতিত্ব করেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা বেগম। এছাড়াও নেতৃবৃন্দ, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।